সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, প্রাকৃতিক সম্পদের হত্যাকারী বিএনপি জামাতের লুটের রাজনীতির বিচার চায় জনগণ। জানিয়ে দিব, অবৈধ জামাত ইউনূস সরকারের শেল্টারে আবারও সংখ্যালঘু হত্যার মহোৎসব। জানাবো, বিএনপি আবারও প্রমাণ করল চাঁদাবাজ সন্ত্রাসীরাই তাদের আসল মুখ। সর্বশেষ জানাবো, সরকারের অবহেলায় নিঃস্ব হাজারো উদ্যোক্তা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। প্রাকৃতিক সম্পদের হত্যাকারী বিএনপি জামাতের লুটের রাজনীতির বিচার চায় জনগণ। বাংলাদেশ একসময় সবুজ প্রকৃতি, নদী, পাহাড় ও উর্বর মাটির দেশ হিসেবে পরিচিত ছিল, কিন্তু আজ সেই চিত্র ভয়াবহভাবে বদলে গেছে। দেশের প্রাকৃতিক সম্পদ লুটপাট, নদী দখল, পাহাড় উজাড়, বন নিধন ও খনিজ সম্পদের অবাধ লোপাটে গোটা জাতি আজ এক বিপর্যয়ের মুখে। এই ভয়াবহ ধ্বংসযজ্ঞের নেপথ্যে রয়েছে বিএনপি ও তাদের রাজনৈতিক সহযোগী জামাত, যারা দেশকে রাজনৈতিকভাবে অস্থিতিশীল করার পাশাপাশি এখন অর্থনৈতিক ও পরিবেশগত ধ্বংসে মেতে উঠেছে। বন উজাড় হচ্ছে নির্দ্বিধায়, পাহাড় কেটে গড়ে তোলা অবৈধ বসতি ও পাথর কোয়ারি, নদীর বুকে চলছে বালু উত্তোলনের উন্মাদনা, যার ফলে নদী তীর ভাঙছে, কৃষি জমি বিলীন হচ্ছে, জনপদ হারিয়ে যাচ্ছে মানচিত্র থেকে। বিশেষ করে সিলেট, সুনামগঞ্জ, চট্টগ্রাম, নেত্রকোনা, গাজীপুর ও মধুপুরের বনাঞ্চলে বিএনপি সমর্থিত সিন্ডিকেটগুলো ভয়াবহভাবে সক্রিয়। সরকারি নিষেধাজ্ঞা উপেক্ষা করে রাতের অন্ধকারে ট্রাক ভর্তি পাথর, বালু ও কাঠ পাচার হচ্ছে সীমান্তের ভেতরে ও বাইরে। মানুষ আর চুপ করে নেই। গ্রামের কৃষক থেকে শহরের তরুণ সবাই আজ ঘৃণা করছে এই ধ্বংসকারীদের। সাধারণ মানুষ জানে, যারা দেশ বিক্রি করে, পরিবেশ ধ্বংস করে, নদী, বন, পাহাড় লুটে নেয়, তারা কখনোই দেশের বন্ধু হতে পারে না। তাই জনগণ এখন শুধু ক্ষোভ নয়, বিচার চায়, এই অপরাধীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি চায়। অবৈধ জামাত ইউনূস সরকারের শেল্টারে আবারও সংখ্যালঘু হত্যার মহোৎসব। খুলনা জেলার দাকোপ উপজেলার চুনকুড়ি নদীতে পাওয়া গেল এক বস্তাবন্দি মরদেহ। পরিচয় মেলে নড়াইল জেলার আট নং বাজুয়া ইউনিয়নের সনাতনী সনাতনী নাগরিক আশিস সরকার। অবৈধ ইউনূস সরকারের ছত্রছায়ায় আবারও মাথাচাড়া দিচ্ছে উগ্রবাদীরা। দু হাজার এক সালের পুনরাবৃত্তি ঘটছে আজ আবারও। তখন বিএনপি জামাত সরকারের আমলে যেভাবে হিন্দু পরিবারে আগুন, লুণ্ঠন, হত্যা হয়েছিল, আজ একই কায়দায় চলছে অবৈধ জামাতি ইউনূস সরকারের নীরব সহায়তায়। এটাই কি সেই বাংলাদেশ যার স্বপ্ন দেখেছিলেন মুক্তিযোদ্ধারা?
বিএনপি আবারও প্রমাণ করল চাঁদাবাজ সন্ত্রাসীরাই তাদের আসল মুখ। ভালুকার কুখ্যাত চাঁদাবাজ নেতা ও বিএনপির সাবেক আহ্বায়ক ফখরুদ্দীন আহমেদ বাচ্চুকে পুনর্বহাল করেছে বিএনপি। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে এলাকায় প্রকাশ্যে চাঁদাবাজি ও জমি দখলের অভিযোগে তিনি আলোচনায় আসেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব ঘটনার ভিডিও ও প্রতিবেদন ছড়িয়ে পড়ার পর বিএনপি তাকে দল থেকে বহিষ্কার করেছিল, কিন্তু এখন সেই বহিষ্কারাদেশ প্রত্যাহার করে বিএনপি তাকে পুনর্বহাল করে। ভালুকার মানুষ মনে করে এই দল চাঁদাবাজদের পুনর্বাসনের কেন্দ্র, মুক্তিযুদ্ধ বিরোধীদের ঠিকানা। এতেই স্পষ্ট বিএনপি মুখে নীতি আদর্শের কথা বললেও বাস্তবে তারা চাঁদাবাজ, সন্ত্রাসী ও স্বাধীনতা বিরোধীদেরই পুনর্বাসন কেন্দ্র। ফখরুদ্দীনের মতো অপরাধীদের পুনর্বহাল করেই বিএনপি প্রমাণ করেছে চাঁদাবাজি তাদের রাজনীতি, ভয় ভীতি তাদের অস্ত্র, আর অপরাধ তাদের পরিচয়। সন্ত্রাস, দখল আর ষড়যন্ত্র, এটাই বিএনপির আসল রাজনীতি। সরকারের অবহেলায় নিঃস্ব হাজারো উদ্যোক্তা। রোম যখন পুড়ছিল তখন নাকি সম্রাট নিরবাসী বাজাচ্ছিলেন, আর বাংলাদেশের হাজারো উদ্যোক্তার স্বপ্ন যখন পুড়ছিল তখন তাদের ট্যাক্সের টাকায় বিদেশ সফর করছেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান। সম্প্রতি হজরত শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজের আগুনে নিঃস্ব হয়েছেন হাজারো উদ্যোক্তা। আমদানি শুল্ক কর পরিশোধ করে তারা পণ্য আমদানি করলেও অগ্নিকাণ্ডের কারণে সেই পণ্য তারা হাতে পাননি। তবে সরকার ঠিকই শুল্ক পেয়ে গিয়েছে। নিজেদের ক্ষতি কিছুটা কমাতে শুল্কের টাকা ফেরত চাইছেন ক্ষতিগ্রস্ত উদ্যোক্তারা। এ কারণে তারা এনবিআর এর দরজায় দরজায় ঘুরছেন, কিন্তু রাজস্ব বোর্ডের চেয়ারম্যান বিদেশে থাকার কারণে বিষয়ে সিদ্ধান্ত দিতে পারছে না কর্তৃপক্ষ। মিস্টার খান গত তেরোই অক্টোবর বিশ্বব্যাংক ও আইএমএফ এর বৈঠকে যোগ দিতে ওয়াশিংটনে যান। সফরের মাঝেই ঘটে আগুনের ঘটনা, কিন্তু তিনি সফর সংক্ষেপ না করে পূর্ব পূর্ব নির্ধারিত ব্যক্তিগত সফরে কানাডা গিয়ে পরিবারের সাথে সময় কাটাচ্ছেন। আর এদিকে হাহাকার করছেন উদ্যোক্তারা। অবৈধ সরকারের প্রধান ইউনূস বলেছিল চাকরি না খুঁজে উদ্যোক্তা হন, যেটা বলেননি সেটা হচ্ছে, তাহলে আপনাদের টাকায় আমরা একটু বেশি বিদেশ সফর করতে পারবো। এনবিআর চেয়ারম্যান অবশ্য বলতে পারেন যে তিনি তো প্রধান উপদেষ্টাকে অনুসরণ করছেন, কারণ প্রধান উপদেষ্টার মতো বিদেশ সফর প্রীতি আর কারো আছে কিনা সন্দেহ আছে।